সবাইকে প্রভু যীশু খ্রিস্টের নামে Happy New Year.
Happy New Year.
প্রভু যিশুকে ধন্যবাদ জানাই, গৌরব করি, মহিমা করি, স্তুতি করি। একটা নতুন বছর আমাদেরকে তিনি পদার্পণ করালেন, তার অনুগ্রহ আমাদের জীবনে সত্যি যথেষ্ট। আমাদের জীবনে অনেক কিছু হয়তো 25 সালে আমরা পাইনি কিংবা অনেক কিছু হয়তো হারিয়েছি, কিন্তু 26 সালটা আমরা ঈশ্বর আমাদেরকে দেখতে সাহায্য করেছে। আমাদের ভার বহন করে তিনি আমাদেরকে লালন পালন করে চলেছে। আমরা আজকে গীত সংহিতা 139-এ পড়েছি না, মাতৃগর্ভ থেকে তিনি আমাদেরকে বুনেছে। সত্যি আমরা জানি না, যখন আমরা প্রত্যেকে, যখন মায়েরা আছি, আমরা প্রত্যেকে নারী, যখন আমরা সন্তান তাদের মধ্যে আসে, গর্ভে ধারণ হয়, সেই মা কখন জানে যে সেই সন্তানটা পেটের মধ্যে কে তৈরি করছে তাকে, কোন কারিগর তাকে সুন্দরভাবে এত সুন্দর করে তাকে বুনছে, কবে, কোন টাইমে, কখন, সে মাও আমরা জানি না, আমিও জানি না। দেখুন, সে ঈশ্বর আমাদের মধ্যে সেই সন্তানকে কিভাবে তিনি তৈরি করলেন, তিনি সৃষ্টি করলেন। সত্যি তার জীবন, আমাদের জীবন থেকে তার দয়া প্রচুর মহৎ। আমরা প্রত্যেকের জন্মদিন উপলক্ষে 25শে ডিসেম্বর আনন্দ করেছি, অনেক কিছুই করেছি, কিন্তু এই সমস্ত কিছু প্রভু যীশু করেছে আমাদের জন্য। আমরা যখন আদি পুস্তকে একটু পিছিয়ে যাই, 3 অধ্যায় 15 পদে ওখানে সেখানে বাক্য কি বলেছে? বলছে, আমি তোমাতে পড়ে দিই। 3 অধ্যায় 15 পদে বলছে, আর আমি তোমাতে ও নারীতে এবং তোমার বংশে ও তাহার বংশে পরস্পর শত্রুতা জন্মাইব, সে তোমার মস্তক চূর্ণ করিবে এবং তুমি তাহার পদতল চূর্ণ করিবে। ঈশ্বর একটা প্রতিজ্ঞা করেছিল এক সময়। কেন এই প্রতিজ্ঞাটা তিনি করেছিলেন? কারণ যখন তিনি প্রথম মানুষ সৃষ্টি করেছিলেন, তাদেরকে একটা আজ্ঞা দিয়েছিলেন, আদেশ দিয়েছিলেন যে সেটা যেন তারা পালন করে। কিন্তু এক সময় তারা কি গেল, সে মানুষ ঈশ্বরের সে আজ্ঞা তারা পালন করতে পারলো না, তারা অবাধ্য হলো। কারণ শয়তান তাদের কাছে প্রলোভন আনলো, তারা অবাধ্য হলো এবং পৃথিবীতে প্রথম সেই পাপ জন্ম নিল, পাপ প্রবেশ করলো। আর ঈশ্বর সেই জন্য তিনি আমাদেরকে ভালোবাসেন, তিনি আমাদেরকে তৈরি করেছে। আদি পুস্তক 1 অধ্যায় 26-27 পদ অনুযায়ী সেখানে বলছে, আইসো আমরা আমাদের মতো করে মনুষ্য নির্মাণ করি। ঈশ্বর তার সমস্ত কিছুতে তিনি আমাদেরকে, আপনাদেরকে, মানুষকে তিনি তৈরি করেছেন। তাই তার এত প্রেম আমাদের জন্য যে আমরা যাতে বিনষ্ট না হই, হারিয়ে না যাই। আর তিনি এই জন্য প্রতিজ্ঞা করলেন, একসময় পৃথিবীতে একজনকে তিনি পাঠাবেন সেই নারীর মধ্য দিয়ে, যে মধ্য দিয়ে আমরা 25শে ডিসেম্বর পালন করেছি, তার জন্মদিন উপলক্ষে আমরা শুনেছি। ঈশ্বর তার প্রত্যেকটা বাক্যে তিনি যা প্রতিজ্ঞা করেছেন তিনি তা পালন করছেন এবং পালন করে চলেছেন।
কিন্তু ঈশ্বর আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছে। তিনি আজ আমাদের মনোনীত করেছে, মাতৃগর্ভ থেকে তিনি আমাদেরকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। তিনি সমস্ত কিছু আমাদের ভার এখনো বুড়ো বয়স পর্যন্ত তিনি বহন করছেন, যিশাইয় 43 অধ্যায় 3 পদ অনুযায়ী। কিন্তু ঈশ্বর আমাদের উপরেও তিনি একটা দায়িত্ব দিয়েছে, আমাদেরও একটা কাজ আছে। আমাদের কি কাজ? আমরা যদি দেখি মথি 28 অধ্যায় 19-20 পদে, সেখানে বলেছে, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতা ও পুত্র পবিত্র আত্মা নামে তাহাদিগকে বাপ্তাইজ করো। ঈশ্বর আমাদের প্রত্যেকের দায়িত্ব দিয়েছে, কারণ যিশু যখন স্বর্গ থেকে তিনি পৃথিবীতে এসেছিলেন স্বর্গীয় সমস্ত আত্মিক আশীর্বাদ নিয়ে, তার পিতার সমস্ত আদেশ পালন করতে স্বর্গীয় সমস্ত ভালো জিনিসগুলো তিনি আমাদের জন্য বয়ে নিয়ে এসেছিলেন। তাকে কিন্তু আসতে হয়েছিল পৃথিবীতে, স্বর্গে আমরা কেউ যাইনি আর কেউ নিয়ে আসেনি। প্রভু যিশু তিনি স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এলেন আমাদের জন্য নিয়ে। তাই যিশু আজ আমাদেরকেও, ঈশ্বর আজ আমাদেরকেও একটা দায়িত্ব দিয়েছে আমাদেরকে অপরের কাছে যাওয়ার জন্য। কি করার জন্য বলছে? তোমরা সমুদয় জগতে যাও, মানুষের কাছে যাওয়ার জন্য। ঈশ্বর চায় একটা আত্মাও যাতে বিনষ্ট না হয়। তাই আজ আমি আপনি আমাদের প্রত্যেকে ঈশ্বর রাজদূত করে আমাদেরকে তৈরি করেছে, যাজক করে তিনি তৈরি করতে চাইছে যে তার যে উদ্দেশ্য লক্ষ্য ছিল মানুষ সৃষ্টি করার মধ্য দিয়ে সেটা পূরণ যাতে হয়। তাই আজ আমি আপনি যেটা স্যারও বললো যে আমরা 25 সালে অনেক কিছুই হয়তো আমরা চেঞ্জ করেছি, নতুন বছর শিখতে হবে আমাদের। আমরা যদি কোনো শিখি আমরা এগোতে পারবো না। খ্রিস্টতে যিশুতে যদি আমরা বিশ্বাস করে থাকি, আমাদের খ্রিস্টীয় জীবন পরিপক্ক করার জন্য আমাদের কিছু শিখতে হবে। যিশুতে যত সময় দেব, ঈশ্বর আমাদের কাছ থেকে আমরা তত বেশি বেশি আশীর্বাদ পাবো। আমরা যখন দেখি যিশাইয়তে 35 অধ্যায় 3 পদে সেখানে বলেছে, দুর্বল হস্ত সবল করো, কম্পিত জানু সুস্থির করো। 25 সালে যদি আমার হস্ত দুর্বল ছিল, আমার হাঁটু কম্পিত ছিল, ঈশ্বর আজ আমাদেরকে বলছে তুমি আমার কাছে আসো, ওগুলোকে সুস্থির করো। আমারও 25 সালের জীবনে অনেক কিছু জীবন দিয়ে গিয়েছিল, কিন্তু ঈশ্বর, আমি যখন ঈশ্বরের প্রতি দৃষ্টি রেখেছিলাম, ঈশ্বরের সহায় হয়েছিলাম, আর ঈশ্বর আমাকে সেখান থেকে তিনি তুলেছেন। আমার সেই কম্পিত জানুকে তিনি আজকে স্থির করেছেন, তিনি বলবান করেছেন, আর আমার হস্তকে তিনি কি করেছেন? সুস্থির করেছেন। দুর্বল হস্তকে তিনি বলবান করেছেন খ্রিস্টের বাক্যকে বয়ে নিয়ে বেড়ানোর জন্য।
যিশু আরো বলেছে, তুমি আমার পেছনে আসো, যদি আসতে চাও তুমি আপন ক্রুশকে তুলে নাও। খ্রিস্টীয় জীবনে আমাদের আনন্দ সুখের নয়, জীবনে অনেক কিছু আছে, সংসারে, পরিবারে অনেক কিছুর মধ্য দিয়ে জীবনে অনেক রকম সমস্যা শয়তান নিয়ে আসে। কিন্তু আমি যদি খ্রিস্টতে স্থির থাকি, আমি যদি যিশুর উপরে দৃষ্টি রেখে আমি চলি, কোনো সমস্যাই আমার কোনো কোনো ক্ষতি করতে পারবে না, কোনো অশান্তি আমার পরিবারে আসতে পারবে না। কিন্তু তার প্রতি দৃষ্টি রাখতে হবে, আমি কি যিশুর প্রতি দৃষ্টি রেখেছি? আমি কি যিশুর উপরে ভার দিয়েছি? কারণ আমি ঈশ্বরের সন্তান, আমি খ্রিস্টীয় একজন সেবক, একজন বিশ্বাসী। তাই শয়তান নানাভাবে প্রলোভন আনলেও আমাদের ঈশ্বরের প্রতি দৃষ্টি রাখতে হবে। কিন্তু আমরা কি করি, সেই সময় ভেঙে যাই। ঈশ্বর আমার জীবনে অনেক কিছু ঘটিয়েছে, ঈশ্বর নয়, শয়তান অনেক কিছু আমার জীবনে বয়ে নিয়ে এসেছে, কিন্তু ঈশ্বরকে সত্যি এত ধন্যবাদ দেই। আর আমি এটাই বলি, প্রভু যিশু, তুমি আমার জীবনের এতটা এতটা যে মহৎ, সত্যি তুমি এই যে ঘটনাগুলো যদি শয়তান না আনতো, আমি তোমাকে এতটা প্রেম বা এতটা আমি বুঝতে পারতাম না যে আমার প্রতি তোমার এতটা প্রেম, এতটা ভালোবাসা, তুমি আমাকে এতটা মানে আশীর্বাদ তুমি এত এত আমাকে করেছো। আমি এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আর এই ঘটনার মধ্য দিয়ে পিছিয়ে যাওয়া নয়, সমস্যা আসলে সরে যাওয়া নয়, সমস্যার মধ্য দিয়ে, পরিস্থিতির মধ্য দিয়ে, ঘটনার মধ্য দিয়ে ঈশ্বরকে ভালো করে চিনতে হবে, ঈশ্বরকে জানতে হবে, তার প্রেমকে বুঝতে হবে, তবেই আমাদের খ্রিস্টীয় জীবন আমাদের বৃদ্ধি পাবে। আর সেই জন্য যদি খ্রিস্টীয় জীবনে এসে, খ্রিস্টের কাছে এসে যদি দুঃখ যন্ত্রণা এগুলো যদি আমরা বহন করতে না পারি, তাহলে খ্রিস্ট জীবন বৃথা। কারণ এগুলো কার জীবনে আসবে? আমাদের জীবনে, যারা যিশুতে বিশ্বাস করেছে। আগে যখন আমরা শয়তানের কাছে ছিলাম তখন এগুলো হয়েছিল? কিছুই হতো না, যা চলছে চলছে, জীবন কতই সুন্দর তো। কিন্তু যখন জগৎ থেকে পৃথক যদি হয়েছি, তখন আমাদের জীবনে এগুলো ঘটবে, আসবে। কারণ শয়তান তখন থেমে থাকে না, সে তার কাজ করতে চেষ্টা করে, ঢুকতে চেষ্টা করে। কারণ সে জানে, শয়তানও জানে এর দুর্বল জায়গাটা আমার কোথায় আছে, আর সে সেখান দিয়ে ঢুকতে চায়, সে রাজত্ব করতে চায় আমার শরীর নিয়ে। তাই আমরা যদি স্থির থাকি বাক্যকে নিয়ে, যখন আমরা স্যার বললো না 365 দিনে এই বাক্য আমার চাই মুখস্থ পদ, এইটা কার কাছে দেবে? ঈশ্বরের কাজেও লাগবে না, স্যারের কাজে লাগবে না। যে করবে, যে মনে রাখবে, হৃদয়ে গেঁথে রাখবে, তার জীবন বৃদ্ধি পাবে খ্রিস্টতে। কারণ কলসীয় 3 অধ্যায় 16 পদে সেটাই বলছে। কি বলছে? খ্রিস্টের বাক্য প্রচুর রূপে তোমাদের হৃদয় অন্তরে থাকুক। কেন? তারপরে লাইন কি বলেছে? কলসীয় 3 অধ্যায় 16 পদ।
খ্রিস্টের বাক্য প্রচুররূপে তোমাদের অন্তরে বাস করুক। তোমরা সমস্ত বিজ্ঞতায় গীত, স্তোত্র ও আত্মিক সংকীর্তন দ্বারা পরস্পর শিক্ষা ও চেতনা দান করো। কি থাকবে? বিজ্ঞতায়, গীত, স্তোত্র, আমার জীবন। আমি যদি এই বাক্যটাকে আমার হৃদয় ফলকে লিখে রাখি, তাহলে কে বৃদ্ধি পাবে, কে আশীর্বাদ পাবে? আমি পাবো। যে করবে সেই পাবে। এই জন্য করিন্থীয় পুস্তকে 3 অধ্যায়তে সেখানে বলেছে, দ্বিতীয় করিন্থীয় খুলবো 3 অধ্যায় 3 পদ থেকে, ফলত তোমরা খ্রিস্টের পত্র, আমাদের পরিচর্যার সাধিত পত্র বলিয়া প্রকাশ পাইতেছে। তা কালি দিয়া নয়, কিন্তু জীবন্ত ঈশ্বরের আত্মা দিয়া, প্রস্তর ফলকে নয়, কিন্তু মাংসময় হৃদয় ফলকে লিখিত হইয়াছে। কোথায় থাকবে? ঈশ্বর আমাকে পত্র করেছে, চিঠি, এখানে এই বাক্য আমার হৃদয় অন্তরে লেখা থাকবে। যিশাইয়কে ঈশ্বর বলেছিল, আমি তোমার কাছে যেটা রেখেছি তুমি এটা খাও, তারপরে পেট ভর্তি করে গলা পর্যন্ত একদম তুমি খাও, খেয়ে তারপরে তুমি বমি করো। কি বলেছিল? কি খেতে বলেছিল? ঈশ্বরের বাক্য প্রচুর রূপে তোমার মধ্যে থাকুক, আর অন্যের কাছে গিয়ে তুমি সেটা আবার উগড়ে দাও, অন্যকে তুমি বলো। আমার মধ্যে যদি না থাকে আমি অন্যকে কি করে বলবো? ঈশ্বর আমাকে এই দায়িত্ব, এই কাজ দিয়েছে। আমি আজ ঈশ্বরের কাছে এই জন্য খুশি, আনন্দ যে ঈশ্বর, সবাই সরকারি অনেক কিছু চাকরি করে, কিন্তু তুমি আমাকে শ্রেষ্ঠ কাজ দিয়েছো, শ্রেষ্ঠ তুমি চাকরি দিয়েছো, যেটাতে আমি আত্মিক আশীর্বাদ পাই, যেটা সরকারি চাকরি অনেক লাখ টাকা, কোটি টাকা পেতে পারে, কিন্তু তুমি আমাকে আত্মিক আশীর্বাদ এমন দিয়েছো যেটা তার কাছে নেই, যেটা শ্রেষ্ঠ মূল্যবান। তাই আমি ঈশ্বরের কাছে অনেক ধন্যবাদ দিই। মানুষ বলে, "তুমি কি করো?" আমি বলি, আমি ঈশ্বরের সেবা কাজ করি, আমি একটা চাকরি করি যেটা আমাকে স্বর্গ থেকে দেওয়া হয়েছে, ঈশ্বর আমাকে দিয়েছে সেটাই। সেই জন্য আমাদের প্রত্যেকে ঈশ্বর আমাদের চিঠি করেছে, আর আমাদেরকে সেই বাক্য আমাদের হৃদয় অন্তরে লিখে রাখতে হবে। সেটা কি দিয়ে? কালি দিয়ে নয়, পবিত্র আত্মা। আমরা যা কিছুই করি, আমাদের মধ্যে যদি পবিত্র আত্মা আমরা যদি না পাই, পবিত্র আত্মা যদি না আমাদের জীবনে থাকে বা অন্তরে হৃদয়ে না যদি থাকে, আমরা কোনো কিছুতে কোনো সময় বৃদ্ধি পেতে পারবো না। পবিত্র আত্মা, তার শক্তি আমাদের জীবনে প্রয়োজন আছে। যিশাইয় 11-তে 2 পদে ওখানে বলেছে, পরাক্রমের আত্মা, জ্ঞানের আত্মা, সুবুদ্ধির আত্মা, বিবেচনার আত্মা, ঈশ্বর ভয়ের আত্মা, এইসব আত্মা খ্রিস্টীয় জীবনে প্রয়োজন। তবেই সে খ্রিস্ট রাজ্যে সে বৃদ্ধি পাবে, তবেই তার জীবনের মধ্য দিয়ে আরেকজন সেও খ্রিস্টতে আসবে, সেও একটা নতুন জীবন পাবে। এই জন্য ঈশ্বর আমাকে আপনাকে আজ মনোনীত করেছে, দায়িত্ব দিয়েছে, সৃষ্টি করেছে ওই মাতৃগর্ভ থেকে, যে গীতসংহিতা 139-এ।
তিনি বুনেছেন কারিগর একটু একটু করে। তিনি ধৈর্যতার সঙ্গে, নম্রতায়, প্রেমে, ভালোবাসা দিয়ে কত সুন্দর করে তৈরি করেছেন ভাবুন তো। শুধু তৈরি করেনি, তিনি বলেছে তুমি আমার সন্তান, যোহনের 1 অধ্যায় 12 পদে, যদি তুমি আমার কাছে আসো, আমাকে বিশ্বাস করো, আমরা কি তার সন্তান। তাহলে কত সুন্দর সম্পর্ক না পিতা আর সন্তানের, এর থেকে বড় কিছু হতে পারে কি? আল্লাহ। আমি একটা জুমের ক্লাস করি, সেখানে কিভাবে ঈশ্বরের সঙ্গে বাবার সঙ্গে কথা বলতে হয় আমি শিখেছি, আর আমি সেটাই করি। যখন কোনো কিছু করছি বসে বাবাকে বলি, বাবা এই সমস্যাটা হয়েছে, আমি কি করব, তুমি আমাকে একটু বলো, আমাকে একটু পথ দেখাও, তোমার সঙ্গে ছাড়া আমি কার সঙ্গে আলোচনা করব? পিতা, পুত্র, পবিত্র আত্মা তিনজন এবং আমি সেখানে চারজন আলোচনা করি, তুমি বলো এই বিষয়টা কি করব, এখন আমি ওখানে কি যাওয়া উচিত আমার? ওখানে আমাকে ডেকেছে, আমি কি যাবো ওখানে? তোমার গৌরবার্থে তুমি আমাকে সেটা জানাও। আলোচনা করা, যখন আমরা এরকম আলোচনা করি, কারণ বাড়িতে যদি কেউ বাবা থাকে, কারো স্বামী থাকে, যখন কোনো সমস্যায় আমরা আলোচনা করি না, ঈশ্বরের সঙ্গে করুন, কেউ নেই, পিতা পুত্র পবিত্র আমরা চারজন আলোচনা করব এই বিষয়টা নিয়ে কি করব। কারণ ঈশ্বর সেই অধিকার দিয়েছে, সেই স্বাধীনতা দিয়েছে সেটা করার জন্য, যেটা আর হয়তো আমার পাশের মানুষগুলো পায়নি। ঈশ্বর আমাকে বেছে নিয়েছে, আমি তার দৃষ্টিতে মূল্যবান, পাঁচজনের চোখে মূল্যবান না হলেও ঈশ্বরের দৃষ্টিতে মূল্যবান। তাই চলুন, ঈশ্বর যখন আমাকে এত মূল্যবান করেছে, আমাকে শ্রেষ্ঠ করেছে, তার কাজের জন্য আমরা এই 26 সালে প্রত্যেকে আমরা প্রস্তুত হই। প্রত্যেকে আজ কালকে নয়, এই মুহূর্তে সিদ্ধান্ত নেই আমি যিশুর জন্য কিছু করব। কারণ যিশু আমার দুর্বল হস্তকে সবল করেছে, আমার কম্পিত জানু যে কাঁপছিল সেটাকে তিনি আর স্থির করেছেন, শক্ত মজবুত করেছেন। তাই আজ আমি খ্রিস্টের জন্য, যিশুর জন্য আমি কিছু করতে চাই, আমি করব। কোনো কাজ যদি খ্রিস্টকে ভালোবেসে খ্রিস্টের জন্য কিছু করতে চাই, কোনো কাজ আমার কাছে বাধা হবে না, কেউ আমার কাছে বাধা হয়ে থাকতে পারবে না। কারণ খ্রিস্টের প্রেম তোমাকে আকর্ষণ করবে, তোমার শত বাধা পেরিয়ে তুমি পেরিয়ে যাবে। আমার জীবনে অনেক বাধা, আমি স্যারকে বলেছিলাম যে আমার মাসি তারা ভবনে যায়, ওই পিতাকে করে তারা যিশুতে মানে না। তারা আমার ছেলেকে যুক্তি দিয়েছে তোর মা খ্রিস্টান হয়ে গেছে। আমার ছেলে আগে ঈশ্বর এখনো ভালো ঈশ্বরের সন্তান, সে বলতো, সে বিশ্বাস না করলেও বাড়িতে আমাদের প্রার্থনা সভায় যেত এবং সব কিছুতে সে সাহায্য করতো। বন্ধুদের জন্য প্রার্থনা চাইলে সে বলতো, মা আমার বন্ধুর এরকম হয়েছে, একটু প্রার্থনা করবে। কিন্তু শয়তান তার মধ্যে দিয়ে একটা জায়গায় ঢুকে পড়েছে, আর সে এখন পরিবারে কাউকে যেন সহ্য করতে পারে না। কিন্তু আমাদের কি ওই বাধা আটকে দেবে? কোনো নেই। বলে কি ওর ঘাড়ে কি একদিন আসতে হবে, কারণ আমি যাকে বিশ্বাস করি সে ওকে নিয়ে আসবে। শয়তান দ্বিতীয় করিন্থীয় 10 অধ্যায় 5 পদে বলেছে, দেখুন, কোনো মন্দতা বা যা কিছু শয়তান তার মধ্যে কাজ করছে সমস্ত কিছুকে বেঁধে খ্রিস্টের আজ্ঞাবহ করুন, সমুদ্রে নিক্ষেপ করবেন, তবে যে দেখবেন সে চলে যাবে, ওই শয়তান আমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ ঈশ্বর তার রক্ত দিয়ে আমাকে কিনেছে।
কোনো সোনা রূপা দিয়ে নয়, খ্রিস্ট তার জীবন্ত সেই পবিত্র রক্ত দিয়ে তিনি আমাকে কিনেছেন। তাই শয়তান কোনো কিছু বাধা আমাকে আটকাতে পারেনি, আজও পারবে না, কারণ যিশু আমার মধ্যে আর আমি যিশুর মধ্যে যদি থাকি, তবে আমার মধ্য দিয়ে সেই আলো প্রকাশিত পাবে। সবাইকে জয় যিশু, মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই।